আমি আজকে আমার সহধর্মিণী শাকিলার সাথে ঘটে যাওয়া একটি ঘটনা শেয়ার করব। আমার নিজের সাথে ঘটে যাওয়া বেশ কিছু ঘটনা আছে, যদি এই ঘটনা সিলেক্টেড হয় তাহলে পরবর্তীতে সেগুলো শেয়ার করব। ঘটনাটি আমি আমার মতো করে বিশ্লেষণ করছি, কারণ এই ঘটনার প্রত্যক্ষ সাক্ষী আমি নিজেই। কথা না বাড়িয়ে আমি আমার ঘটনায় চলে যাচ্ছি। আমাদের দুজনের রিলেশন বিয়ের আগে থেকেই, অর্থাৎ 2020 সালে মে মাসের 26 তারিখে আমরা বিয়ে করি। ঘটনাটি শুরু হয় ঠিক তার 3 দিন, অর্থাৎ মে মাসের 29 তারিখে। এবং সেই সময় আমি আমার শ্বশুর বাড়িতে ছিলাম। দিনটি ছিল শুক্রবার। আমার 2 দিন রাতে ঘুম হয়নি। আপনি এখানে একটা কাজ করেছেন, আপনি একবার লিখেছেন আপনার বিয়ে হয় 2020 সালের 26 মে, কিন্তু পরবর্তী 3 দিন পরে তারপরে আপনি বলেছেন 29/5/2022। আমার মনে হয় যে হয় আপনার বিয়ে হয়েছে 2022-এ অথবা 2020-এ কোনো একটা তারিখে। দিনটি ছিল শুক্রবার, এটা আপনি বলেছেন। কারণ আমি এটা ক্লিয়ার করলাম এই কারণেই, অনেকেই হয়তো ঘটনা শোনার মাঝখানে যখন দেখবেন যে 2020-এর 26 মে শুক্রবার নয়, তখন অনেক মানে গল্প বা ঘটনা না শুনে বা তার উপরে মানে সেটার উপরে বেশি নজর না দিয়ে এটা নিয়ে হয়তো আরো বেশি কথা বলা শুরু করবেন। তাই আমি জানিয়ে দিলাম আগে থেকেই। যাই হোক, তারপরে তিনি বলেছেন যে আমরা দুজনই রাতে ঘুমিয়ে যাই। হঠাৎ রাতে আমার ঘুম ভেঙে যায়। আমি খেয়াল করি শাকিলা ঘুমের মধ্যে একা একা কার সাথে যেন কথা বলছে। আমি বিষয়টা প্রথমে স্বাভাবিকভাবে নেই। কিছু সময় পরে আমি শাকিলাকে ডাক দেই, কি ব্যাপার, ছোট বাচ্চাদের মতো ঘুমের মধ্যে এসব কি বলছো তুমি? তখন শাকিলা আমাকে বলে, কিছু না, এত রাতে তুমি এখনো ঘুমাওনি? তাড়াতাড়ি ঘুমিয়ে যাও, তা না হলে কিন্তু ভূতে ধরবে। আমি ব্যাপারটা স্বাভাবিকভাবে নেই, তবুও তখনও আমি বুঝতে পারি না ঘটনাটা আসলে কি। সেই দিন রাতে আর কোনো সমস্যা হয় না, আমরা দুজন ঘুমিয়ে যাই। পরের দিন বিকেলে আমার স্ত্রী আমাকে বলে আমার ভাই আমার সাথে কথা বলে। তখন আমি বলি, তোমার কোন ভাই তোমার সঙ্গে কথা বলে রাতে? তখন সে আমাকে বলে, সময় হলে সব জানতে পারবে। আমি আর কোনো কথা বলি না। কিছু সময় পরে আমি বাইরে চলে যাই। আমি আবার বাড়িতে আসি। তখন সে আমাকে বলে, আজকে রাতে আমার ভাই তোমাকে নিয়ে ঘুরতে যাবে, তুমি তার সাথে যেও। আমি কোনো কথা বলি না। রাতের খাওয়া শেষ করে শুয়ে পড়ি। আমি ফোন দেখছিলাম, এমন সময় লক্ষ্য করি আমার স্ত্রী ঘুমের মধ্যে কার সঙ্গে যেন কথা বলছে। তখন আমি তাকে ঘুম থেকে উঠিয়ে জিজ্ঞেস করি কি হয়েছে। সে তখন আমাকে যা বলে তা শুনে আবার মাথা ঘুরতে থাকে। আমার স্ত্রী আমাকে বলে, লাইট বন্ধ করে যখন শুয়েছিলাম হঠাৎ করে আমার মাথায় প্রচুর ব্যথা শুরু করে। তারপরে আমি কখন ঘুমিয়ে গেছি জানি না। হঠাৎ করে আমার মনে হতে থাকে আমি পানির নিচ দিয়ে অন্য কোনো পৃথিবীতে চলে গিয়েছি, আর আমাকে অদ্ভুত কোন রকমের কিছু একটা খাবার সেখানে খেতে দেওয়া হয়েছে। তখন আমি আমার ভাইকে বলি, আমি এগুলো খাবো না। এই কথা শুনে আমার ভাই আমাকে বলে, আমি না তোমার ভাই, তুমি কি আমাকে বিশ্বাস করো না?
আমি তোমাকে খারাপ কোনো জিনিস খেতে দেব না। আমি খেতে যাব এমন সময় তুমি আমাকে ডেকে ঘুম ভাঙিয়ে দিয়েছ। আমার স্ত্রীর মুখে এমন কথা শুনে আমি হক চকিয়ে যাই, বলি এগুলো কি? আমার স্ত্রী আমাকে বলে, তুমি আমাকে কেন ঘুম থেকে ডাকলে? অনেক কথা বলার পরে আমার স্ত্রী আবারও ঘুমিয়ে যায়। প্রতিদিন এগুলো দেখে আমার আর বুঝতে বাকি নেই আমার স্ত্রীর সাথে কি ঘটতে চলেছে। আমি তখনই সিদ্ধান্ত নেই, কালকে সকালে শ্বশুর বাড়িতে আমার স্ত্রীকে রেখে যে কোনো কাজের বাহানা দিয়ে আমি বাসায় যাব। যেমন ভাবা তেমন কাজ। সকালে আমি বাসায় চলে আসি। আমার এক ভাইয়ের ছেলে আছে যে এই সমস্ত কাজে লিপ্ত, অর্থাৎ কবিরাজি করে। আমি সিদ্ধান্ত নেই তাকে আমার সাথে নিয়ে একটা ব্যবস্থা করব। যাই হোক, শেষ পর্যন্ত আমি বাসায় আসি। তারপরে ওর সাথে দেখা করি। ও আমার বয়সে ছোট। ওকে এই কয়দিনে ঘটে যাওয়া সমস্ত ঘটনা বলি। আমার কথা শুনে ও বলে, আমার মনে হয় এখনো তেমন কিছু হয়নি। সে আমার সাথে আমার শ্বশুর বাড়িতে আসতে রাজি হয়। পরে আমরা দুজন ও আর এক বন্ধু মিলে মোট তিনজন আমরা আমাদের শ্বশুর বাড়ির উদ্দেশ্যে রওনা করি। আমাদের সাথে প্রয়োজনীয় জিনিস যেমন মোমবাতি, আগরবাতি, সিঁদুর, 7 রকমের মিষ্টি, গোলাপ জল এগুলো ছিল। 30 মিনিটের মধ্যে আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছাই। বাসায় পৌঁছে আমরা বুঝতে পারি সেই জিনটি বাসার আশেপাশে আছে। আমাদের দেখে বাসার বাইরে চলে যায়। আমার শাশুড়ি আমাকে বলে, বাবা, তুমি বাসা থেকে বের হওয়ার পর শাকিলা আর ঘর থেকে বের হয়নি। 10 মিনিট আগে ঘর থেকে বের হয়েছে, সারাদিন কিছু খায়নি। বাসায় পৌঁছানোর পরে আমার স্ত্রী আমাদেরকে বলে, আমি সবকিছু আগে থেকেই জানি, তুমি পুঠিয়াতে কেন গিয়েছিলে। তুমি চাও আমার ভাইকে আমার কাছ থেকে সরাতে, তাই না? একটা কথা মনে রেখো, আমার ভাই অনেক শক্তিশালী, তোমরা তাকে কিছুই করতে পারবে না। তখন আমিও আমার ভাইয়ের ছেলে বলি, সেইটা তোমার দেখা লাগবে না। আমরা কি করতে পারি আর কি করতে না পারি সেটা সময় হলেই দেখতে পাবে। যাই হোক, সন্ধ্যা হতে হতে তখনও অনেক বাকি। আমরা একটু বাইরে যাই, আমাদের কিছু আলোচনা ছিল সেদিন। কিছু সময় পর সন্ধ্যা পার হয়ে অন্ধকার নামে। আমি আমাদের কাজ শুরু করার জন্য আমাদের সাথে করে নিয়ে আসা যে সমস্ত জিনিসপত্র সেগুলো খোলা আকাশের নিচে রাখি। আমরা আগে চারপাশে একটা গোল বৃত্ত এঁকে নেই এবং যে জিনিসপত্রগুলো এনেছিলাম সেগুলো খোলা আকাশের নিচে তখনও বৃত্তের মধ্যে বসে লাল এবং সাদা মোমবাতি জ্বালিয়ে দিয়ে আগরবাতিতে আগুন ধরিয়ে ধোঁয়া তৈরি করে আমার স্ত্রীকে নিয়ে বৃত্তের মধ্যে বসিয়ে দেই। তারপরে আশিস কিছু দোয়া পড়ে আমার স্ত্রীর কনিষ্ঠ আঙুল চাপ দিয়ে ধরলে জিনকে ডাকা শুরু করে। অনেক সময় পর সেই জিনটি আসতে চায় না। অনেক অনেক রিচুয়াল করার পরে জিনটি আসে। সেই জিনকে তার নাম জিজ্ঞেস করলে সে তার নাম বলতে চায় না। প্রায় 10 মিনিট পরে শুধু নাম বলে অপূর্ব। সে কেন আমার স্ত্রীর কাছে এসেছে জানতে চাইলে জিনটি কিছু সময় বলে, আমি আমার বাবার একমাত্র সন্তান, আমার বাবা মায়ের কথা শুনি না, আমাকে যেটা করতে নিষেধ করে আমি সেইটাই করি। আমি আমার বাবা মাকে অনেক বিরক্ত করি, তাই রাগে আমাকে বাসা থেকে তারা বের করে দিয়েছে। আমি বাসা থেকে বের হয়ে আসার পরে আমার এক বন্ধুর বাসায় একটা সেগুন গাছে থাকি। একে দেখার পরে আমার বেশ ভালো লেগে যায়। ও যখন কোরআন শরীফ পড়তো আমি তখন ওর পাশে বসে কোরআন তেলাওয়াত শুনি আর খুব ভালো লাগত তখন। আমি ওর কোনো ক্ষতি করিনি। আস্তে আস্তে আমি ওর সাথে কথা বলা শুরু করি। একটু একটু করে আমি ওর স্বপ্নে এসে কথা বলতে থাকি। একসময় আমি প্রতিদিন ওর স্বপ্নে এসে কথা বলতে থাকি। আবার আমি ওকে নিয়ে একসময় ঘুরতেও যাই। এই কথাগুলো বলে সেই জিনটি থামে। পরে আশিক বলে তাকে চলে যেতে, কিন্তু সে জিনটি যেতে চায় না। বলে ওইটা আমার বোন, আমি আমার বোনকে ছেড়ে যাব না। অনেক ভয় দেখানোর পরে সে যেতে রাজি হয়, কারণ সেই জিনটি অনেক ছোট ছিল। ছোট থাকার কারণে সেই জিনটি তেমন কোনো ক্ষমতা না থাকায় এক প্রকার চলে যেতে বাধ্য হয়। যাওয়ার সময় আমাদের আনা মিষ্টি থেকে একটা মিষ্টি খেয়ে যায়। যা হোক, আমাদের মনে কিছুটা স্বস্তি ছিল, ঝামেলামুক্ত হলাম আমরা। তো কি মনে করছেন, ঘটনা এখানে শেষ? না প্রিয় লিসেনার্স, অনেক দিন কেটে যায় কোনো সমস্যা ছাড়াই। হঠাৎ আমাদের বাসার মধ্যে সমস্যা শুরু হয়ে যায়। আমার আম্মু আমাকে ফোন দিয়ে বলে বাসায় তাড়াতাড়ি আসতে, শাকিলা কেমন জানি করছে। পুঠিয়া বাজার থেকে আমার বাসায় হেঁটে যেতে 3-4 মিনিটের রাস্তা। আমি দ্রুত বাসায় চলে যাই। আমি বাসায় গিয়ে দেখি নতুন ঝামেলা। বাজার থেকে আমার বাসায় হেঁটে যেতে 3-4 মিনিট লাগে। আমি দেখি আমার স্ত্রী মাথা নিচু করে দুই পায়ের মাঝখানে মাথা দিয়ে বসে কারো সাথে কথা বলছে না, এবং আমি আমার স্ত্রীর এই অবস্থা দেখে অনেক ভয় পেয়ে যাই। আবার কি হলো? আমি আমার বাসায় ঢুকে কিছু দোয়া পড়ে আমার স্ত্রীর মাথায় ফুঁ দেই। তার কিছুক্ষণ পরে অবস্থা স্বাভাবিক হয়ে যায়। তার মিনিট খানেক পরে আমার স্ত্রী আমাকে দেখে সবার মাঝে আমাকে জড়িয়ে ধরে কান্না শুরু করে দেয় আর বলতে থাকে, মাগরিবের নামাজের পরে আমি রুমের বাইরে কারো দৌড়ানোর শব্দ শুনতে পেয়েছি, মনে হয় কেউ বাসার মধ্যে দৌড়ে দৌড়ে খেলা করছে। এই সমস্ত কথা শোনার পরে আমি আশিককে ফোন দেই 5 মিনিটের মধ্যে বাসায় আসার জন্য। পরে আশিককে সাথে করে বাইরে যাই। কেন আজ আবার এই সমস্যা হলো সেটা জানার জন্য। সবকিছু শোনার পরে আশিক বলে, ঠিক আছে, আমি আজকে রাতে জিন নিয়ে খোঁজ নিয়ে তোকে জানাবো এই সমস্যা কিভাবে হলো। রাত 1:30 আশিক আমার ঘুম থেকে আমাকে ডেকে তোলে। আমার আর আশিকের বাসা পাশাপাশি থাকার কারণে আশিক আমাকে রাতে সবকিছু জানাবে বলে জানায়। আশিকের কথা শুনে আমার মাথার টনক নড়ে যায়। আশিক বলে, সেই জিনটি আবার এসেছে। আমি আশিককে বলি, সেই জিনটি না চলে গেছে, তাহলে আবার আসলো কিভাবে? তখন আশিক আমাকে বলে, সেই দিন সেই জিনটি আমাকে ধোকা দিয়েছে। আমি আজকে জানতে পারলাম সেই জিনটির আসল কারণ কি। জিনটির আসল কারণ হলো তোর স্ত্রীর প্রথম সন্তান নিয়ে যাওয়ার জন্য সে তার সাথে থাকে।
আর তোর স্ত্রীকে সে বোকা বানিয়েছে। যেহেতু জিনটি জানে তোর স্ত্রীর কোনো ভাই নেই, সেই সুযোগটা কাজে লাগিয়ে সে তাকে বোন ডাকে। আমি আশিকের মুখে এই কথাগুলো শোনার পরে মনে হলো আমি আকাশ থেকে মাটিতে পড়লাম। আমি আশিককে বলি, এখন সেই জিনকে কি করা যায়? আশিক আমাকে বলল, কোনো সমস্যা নেই, আমার গুরুকে সব জানিয়ে দিয়েছি, আগামীকাল রাতে আসন বসবে, তারপরে বুঝাবো। যদি না বোঝে তাহলে বাঁকা রাস্তায় হাঁটতে হবে, আমাদের বন্দি করে দেব। ঘটনাটা যত ছোট করে লেখা সম্ভব চেষ্টা করেছি, তারপরেও কিছু বাদ দিয়েছি ঘটনা ছোট করার স্বার্থে। অবশেষে 2 দিনে ঘটনা লিখে শেষ করলাম।